আইপিএল থেকে বিপিএল, সাকিব যেন না থেকেও কেন্দ্রবিন্দুতে। দেশ সেরা অলরাউন্ডার যখন দেশের বাইরে তখন তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে রং তামাশা। এ যেন সমর্থকদের মনে তাকে আবারও দেখতে চাওয়ার দমকা হাওয়া লাগা। আগে থেকেই জানা বিপিএলের দল চট্টগ্রামে এবার সাকিবের জায়গা, খেলা হোক কিংবা না হোক সাকিব এবার তাদের। এই ভাবনা ঠিকই ছিল, তবে মাঝের সময়টাতে আইপিএল কেন্দ্রিক চিন্তা ভাবনা করে চেন্নাইয়ের পোস্ট ছিল যমজ অলরাউন্ডারের খোঁজে। এরপর থেকেই সাকিবকে নিয়ে চলছে কানা ঘোষা। এরপরেই রংপুর রাইডার্সের পোস্ট, ছবির সংখ্যাটা বেড়ে যখন তিনে, আরেক দল সাকিবকে নিজেদের বলে দাবি করে গেছে। সাকিবকে নিয়ে পোস্ট দিয়ে চট্টগ্রাম কিংস লিখেছে, রাজা এখানে ছায়া আছে। এই পোস্ট যেন আগের দুটো শ্যাডো পোস্টকে উপেক্ষা করে। শুরুটা আইপিএল এর দল চেন্নাইয়ের পোস্ট থেকে। চেন্নাই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে, যেখানে জাদেজার সঙ্গে একজন ক্রিকেটারের শ্যাডো দিয়ে তারা ক্যাপশনে লিখেছে, জাদেজার যমজ অলরাউন্ডারকে। এই ছবি আর ক্যাপশনের সঙ্গে অনেকেই সাকিবের মিল খুঁজে পাচ্ছেন, আর দুয়ে দুয়ে চার মিলিয়ে ধরেই নিচ্ছেন এবারের নিলাম থেকে সাকিবকেই দলে ফেরাতে যাচ্ছে চেন্নাই। এর কিছুক্ষণ পরেই রংপুর রাইডার্স একখানা পোস্ট করেন, যেখানে জাদেজার ছবিটা শ্যাডো করা আর মাঝে খুশদিল শাহ, পাশের শ্যাডোটা সেই রহস্যময় ছেলেটা, যেখানে ধারণা করা হচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডারকে। তবে সবাইকে ছাপিয়ে অলরাউন্ডার বিপিএলে যে চট্টগ্রাম কিংসের হয়ে খেলবে সেটাই তারা জানিয়ে রেখেছে। এবারের আসরে চিটাগং কিংসে নাম লিখিয়েছে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের এই ফেরিওয়ালা। তবে বন্দরনগরী চট্টগ্রামের হয়ে আদেও কি সাকিব খেলতে পারবেন তা নিয়েই সবথেকে বড় দুশ্চিন্তা। এরই মাঝে চট্টগ্রাম কিংসের এই পোস্ট কি শুধুই পাল্লা দেওয়া, সমর্থকদের মনে এমন প্রশ্ন উকি দিতেই পারে। তবে লম্বা সময় পর আবারও বিপিএলে ফিরেছে চট্টগ্রাম কিংস। শুরুতেই ধাক্কা, বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডার যদি শেষ পর্যন্ত খেলতে না পারে তবে বড় শঙ্কায় থাকবে ফ্রাঞ্চাইজিটি। সাকিবকে নিজেদের বলে দাবি করা চট্টগ্রাম কিংসের হয়ে খেলতে না পারলে তাদের দলে নতুন খেলোয়াড় ভেড়ানো হবে এমন কথাও জানিয়ে রেখেছিল। তবে নতুন করে এই পোস্ট সমর্থকদের যেমন আশান্বিত করে, তেমনি এখনও যে আশা ধরে রেখেছে দলটি সেটাই নিশ্চিত করে। Sadiq Ahmed Sunny, BDCricTime.